আজকে আবারও একটা রবিবারের ভ্লগ নিয়ে আপনাদের কাছে হাজির। একই রবিবার, তার মধ্যে আবার বর্ষাকাল, দুটো মিলিয়ে একদম জমজমাট ব্যাপার। এদিকে বৃষ্টি একটু ধরতেই নিচে সুইমিং পুলে বাচ্চারা ঝাঁপিয়ে পড়েছে। আমাদের সকালটা রবিবার একটু দেরি হয়, তাই মা এখানে কিয়ানের জন্য দুধের ব্যবস্থা করেছে। আর এই যে কাটাকুটি, এগুলো দেখে বোঝা যাচ্ছে কি আজকে রবিবারের মেনু কি হতে চলেছে। এদিকে আপনাদের তো বলেইছিলাম, মা যখনই থাকে চা নিয়ে আমার কোনো চিন্তা নেই, সেই জন্য একটা দারুণ ভালো দুধ চা মা অলরেডি রেডি করে ফেলেছে। আর ব্রেকফাস্টটা বানাবো আমি। আপাতত এই প্রিয় কোণটায় দাঁড়িয়ে আমার ভীষণ প্রিয় দুধ চায়ে শান্তির কয়েকটা চুমুক দিয়ে নিই। রবিবার দেরি করে উঠি বলে একটা তাড়াহুড়ো ভীষণ পড়ে যায় দুপুরের খাবার দাবার ব্রেকফাস্ট বানানোর জন্য। এখানে অনেক রকম সবজি টবজি দিয়ে চিঁড়ের পোলাও বানিয়ে নিলাম ঝটপট। এটাই আমার কাছে সবথেকে ইজি ব্রেকফাস্ট। চিঁড়ের পোলাওতে বাদাম আর ওপর থেকে একটু ঘি ছড়ানোটা কিন্তু একদম মাস্ট। সবার জন্য চিঁড়ের পোলাও সার্ভ করে নিচ্ছি, নিয়ে এবার পরের রান্নাটায় চলে যাব। কি আপনারা এখনও আন্দাজ করতে পারলেন কি আজকে কি রান্না হতে চলেছে? না, প্রত্যেক রবিবার মাংসের বদলে অন্য কিছু রান্না করলে সমাজ আমাকে মোটেই মেনে নেবে না। সেই জন্য আজকে মাংসের ঝোল। মাংসের ঝোল হলে সঙ্গে আর কিছুই লাগে না, সেই জন্য উচ্ছে, আলু আর পেঁয়াজ দিয়ে সামনে একটু ভাজা ভাজা, আর তার সঙ্গে এই যে বড় বড় ডুমো ডুমো আলুগুলো দেখছেন, এই দিয়ে হবে পাতলা করে মাংসের ঝোল। মাংস বলতে আজকে কিন্তু মাটন হচ্ছেই। পাতলা মাংসের ঝোলে মাংস যতই থাক না কেন, মাটনের এই ঝোলে আলু কিন্তু কোনো মতেই কম হতে দেওয়া যাবে না। এই মাটনের ঝোল, আলু আর অল্প অল্প মাংস রেখে দিয়ে রাতে রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আগের দিন রাত থেকে, মানে শনিবার দিন রাত্রিরে, আর এইখানে ঝটপট রান্না করে ফেলবো। মাংসের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা, টমেটো কুচি, তার সঙ্গে জিরে, ধনে বাটা, লঙ্কা বাটা, নুন, মিষ্টি, তেল সমস্ত কিছু দিয়ে আমি একসঙ্গে মেখে রেখে দিই। ও দইটাও কিন্তু অবশ্যই দিই, যতটা ফাঁকিবাজি করে চালানো যায়, বুঝলেন তো। আর এইদিকে আমাদের ভাতও বসে গেছে কিন্তু। রান্না হতে হতে আকাশটা আবার মেঘলা করতে শুরু করেছে। এদিকে রান্না করব আর ওইদিকে মেঘলা আকাশ দেখব, এইটা আমার কাছে বড্ড একটা প্রিয় ব্যাপার। এদিকে রান্নাটাও আজ হচ্ছে পছন্দের, একদম জমিয়ে দুপুরের খাওয়া সবাই মিলে খাওয়া হবে। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে 4টে সিটি।
ব্যাস, বড় বড় আলু দিয়ে পাতলা মাংসের ঝোল একদম রেডি। কিয়ানেরটা অল্প ঝাল অবস্থায় তুলে নিয়ে বাকি মাংসটায় আরও বেশ কিছুটা লঙ্কার পেস্ট দিয়ে ফুটিয়ে ঠিক এই রকম ঝোল বানানো গেল। রাতের জন্য কিন্তু রেখে দেওয়া হলো। রবিবার যখন একটু নিজের যত্নও তো করতেই হবে। আগে যখন আমরা স্কুলে পড়তাম, রবিবার দিনে চুলে শ্যাম্পু করাটা একটা মাস্ট। চুলে শ্যাম্পু ট্যাম্পু করে ভিজে চুল নিয়ে এক থালা ভাতের মধ্যে মাংস মেখে সবাই মিলে মিশে একসঙ্গে বসে খাওয়ার মজাই ছিল আলাদা। আমাদের বিশাল বড় জয়েন্ট ফ্যামিলি ছিল। ছুটির দিনে বিশাল বড় ফ্যামিলিতে অনেক পাত পড়তো। আজকালকার দিনে সেই একসাথে বসে খাওয়া দাওয়া করাটা কিন্তু ভীষণভাবে মিস করি। সাজুগুজু করে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে এইবার দুপুরবেলা এটা কি নিয়ে বসেছি বলুন তো? তেঁতুলের আচার। ছুটির দিনে এইরকম সেলফ প্যাম্পারিং তো একটু করতেই হয়। করতে করতে বিকেল হয়ে গেল, আবার মা যথারীতি চলে এসেছে চা নিয়ে আর সঙ্গে হালকা স্ন্যাক্স। চা খেতে খেতে বসে ছুটির দিনে এই চুটিয়ে আড্ডা, এটাও কিন্তু বড্ড প্রিয় একটা ব্যাপার, তাই না? এদিকে কিয়ান আবার গেছে নিচে সাইকেল চালাতে। এইভাবে সবাই মিলে হাসি মজায় রবিবার দিনটা চুটিয়ে মজা করে কেটে গেল।